সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী স্টেজে এসে বলছে, আমার জীবনে কোনো গুনাহ নাই।
সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী, সাবেক মন্ত্রী
হুজুরদের জীবনে গুনাহ থাকতে পারে, আমার জীবনে নাই। নাউজুবিল্লাহ।
জীবনে গুনাহ থাকতে পারে, আমার
কত বড় বেয়াদব! সে বলছে আমার জীবনে কোনো গুনাহ নাই, নবীর জীবনে কোনো গুনাহ নাই।
সে বলছে আমার জীবনে কোনো গুনাহ নাই,
সেই নবী 100 বার তওবা করে, আর আমাদের গুনাহ কম বেশি তো আছেই।
নাই, সেই নবী 100 বার তওবা করে,
তওবা করলে আমার আল্লাহ খুশি হন, তওবা করলে আল্লাহ খুশি হন।
তওবা করলে আমার
আর সেই জায়গায় এই নাস্তিক বলছে যে আমার জীবনে কোনো গুনাই নাই, কাবা শরীফ নিয়ে ব্যঙ্গ করেছে, মাদ্রাসা নিয়ে ব্যঙ্গ করেছে।
সেই জায়গায় বলছে নাই নাই, নাই নাই,
আর আমার স্টেজে এসে আমি বললাম তাকে কেন দাওয়াত দিলেন?
সে
বললো এটা তারই এলাকা, এটা তার কলেজ।
বললো এটা তারই এলাকা।
আমি বললাম তার কলেজ হতে পারে, এলাকা তার হতে পারে, আপনি বলতে পারেন, কিন্তু বাস্তবিক পক্ষে এই জমিন আমার আল্লাহর, আকাশ আমার আল্লাহর, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবার জিহ্বা টেনে ছেড়ে হবে, ঠিক না বেঠিক?
আমি বললাম
আমি বললাম আপনাদের জুতা কোথায় ছিল? আর জুতা ছিল কোথায়? আপনাদের দেহে এত শক্তি কোথায় ছিল?
এত শক্তি কোথায় ছিল?
জুতা মারবেন কেমনে মারবেন? ওরে আগে টেনে নামাবেন স্টেজ থেকে, নামাইয়া জনমের মার দিবেন।
মারবেন, নামায়া জনমের
কোরআনের স্টেজে এসে কোরআন বিরোধী কথাবার্তা সহ্য করা হবে না। হবে হবে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একবার এক ইহুদি বলল, আল্লাহ আল্লাহ তার রাসূল ফকির, অনেক লম্বা ইতিহাস এগুলো, অনেক লম্বা ঘটনা এগুলো।
অনেক লম্বা ইতিহাস,
আবু বকর এক থাপ্পড় মারছে, পড়ে গেছে।
এক থাপ্পড় মারছে,
ইহুদি এসে বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর আমাকে থাপ্পড় দিয়েছে।
ইহুদি
নবী বলেন ওমর মনে হয় দিয়েছে, কারণ আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর।
আরহাম উম্মতি
ওমর তো শক্ত, আবু বকর নরম।
আশাদ্দুহুম ফি আমরিল্লাহ, আশাদ্দুহুম ফি
ইহুদি কয় আমি চিনি, আমি আবু বকরকে চিনি। নবী বললেন ঠিক আছে, বিচার হবে ইসলামিক কোর্টে। ইহুদি আসলো,
ইহুদি আসলো, ইহুদি আসলো, নবী
নবী বললেন এখানে শক্তির জোরে গায়ের জোরে বিচার হবে না, এখানে বংশের জোরে বিচার হবে না, গোষ্ঠীর জোরে বিচার হবে না।
গায়ের জোরে বিচার হবে না, বিচার হবে না, বিচার হবে না।
তুমি ইহুদি হতে পারো, তোমার কথা যদি সত্য হয়ে থাকে, যদি তোমাকে বিনা অপরাধে থাপ্পড় দিয়ে থাকে, বিচার এখানে হবে।
ইহুদি হতে পারো, তোমার কথা যদি সত্য হয়ে থাকে, বিনা অপরাধে থাপ্পড় দিয়ে থাকে,
আবু বকরকেও থাপ্পড় খেতে হবে। আল্লাহু আকবার! এটা হচ্ছে ইসলামের বিচার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইসলামের বিচার।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চলে আসলেন। নবীজি বললেন, আবু বকর থাপ্পড় দিলা কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিরুদ্ধে কথা বললে আমি সহ্য করতে পারি, আমার বংশের বিরুদ্ধে কথা বললে আমি সহ্য করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বললে আমি আবু বকর একটা সেকেন্ডের জন্য সহ্য করতে পারি না।
নবী বলেন, ইহুদি তুমি গালি দিয়েছো? ইহুদি বলে গালি দেই নাই। নবী বলেন আবু বকর সাক্ষী লাগবে। আবু বকর বলে ইয়া রাসূলুল্লাহ, সাক্ষী আমার নাই। কোন মুসলমান সেই জায়গায় উপস্থিত ছিল না। ইহুদি এমনি সুরি সুরি আবার সিনাজুরি, সে আবার সাক্ষী নিয়ে আসছে, আমার সাক্ষী আছে। এটা তো এমনি বাটপার, সাক্ষী নিয়ে আসছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সবই তাকে দেখছেন। নবীজি বললেন, আবু বকর, তোমার যেহেতু কোনো সাক্ষী নাই, আজকে তোমার বিরুদ্ধে বিচার চলে যাবে। কারো ক্ষমতার জোরে বিচার হবে না, কোন দলের জোরে বিচার হবে না, বংশীয় গোত্রে বিচার হবে না। বিচার আজকে করব ইসলামের কোর্ট অনুযায়ী। সাক্ষী যার আছে তার পক্ষে বিচার চলে যাবে। আবু বকর, তোমার যেহেতু সাক্ষী নাই, তোমার বিপক্ষে চলে গেল বিচার। রেডি হয়ে যাও, আঘাত পাওয়ার জন্য রেডি হয়ে যাও। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মান রক্ষা করতে গিয়ে আল্লাহর জন্য আমার জীবন চাইতে আমি দিয়ে দিতে পারি। ইহুদি যেই মাত্র থাপ্পড় দিবে, সাথে সাথে থাপ্পড়টা দেওয়ার আগে জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আয়াত আবু বকরের পক্ষে নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ আয়াত নাজিল করে বলছে, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। ওগো নবী, এই ইহুদিরা বলেছে যে আল্লাহ ফকির, রাসূল গরিব, এটা আমার আল্লাহ শুনেছে। নিজেকে ধনী বলে দাবি করেছে, এটা আল্লাহ শুনেছে।
নিজেকে ধনী বলে দাবি করেছে,
সুতরাং আবু বকরের বেলায় দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আমার আল্লাহ নিজেই আবু বকরের সাক্ষী হয়ে গেছে। আল্লাহ আকবার। ইমানের পাওয়ার তো আজকে আমাদের নাই। সামনে গজওয়াতুল হিন্দ আসতেছে, মুসলমান আজকে মুনাফিক হয়ে বাঁচতেছে। আল্লাহর নামের স্লোগান তুলতে বলে বলে না, নেতার নামে স্লোগান তুলতে বলে উড়ায় দেয়, ফাটায় দেয়। নেতার জন্য জীবন শেষ করে, চায়ের জন্য 500 টাকার জন্য যে আল্লাহ জীবন দিল, যে আল্লাহ বলার ক্ষমতা দিল, সে আল্লাহর জন্য বলতে পারে না। আল্লাহ আকবার বলতে গেল আল্লাহ আল্লাহকে আকবার আর কয় না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে ঘুম ধরছে, এখন আর ঘুম ধরছে। হ্যাঁ বাবাজিরা, এই পৃথিবীতে আল্লাহর চেয়ে মহান কেউ আছে? আল্লাহর চেয়ে দয়ালু কেউ আছে? বলার ক্ষমতা দিলেন কে? চলার ক্ষমতা দিলেন কে? আকাশ কার? জমিন কার? কথা হবে কার? আইন চলবে কার? গোলামি চলবে কার?
গোলামি চলবে কার?
সে আল্লাহর গোলামি না করে আজকে আমরা মানুষের গোলামি করি, তাই রহমত বরকত আমরা পাই না। আল্লাহ কেবলমাত্র আল্লাহর গোলাম আমাদেরকে বানায় দেন, জোরে বলেন আমিন। আমরা আজকে তওবা করব, 12টা 9 বেজে গেছে, তওবা করব। এই মাসের যে কোনো সময়ে বান্দার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হবে। তাই নবী বলেন, আমি চাই আমার রোজাদার অবস্থায় যেন আমরা আমলনামাটা আল্লাহর দরবারে পৌঁছে।
তাই
নবী বলতেছেন, তার মানে উম্মতকে শিক্ষা দিচ্ছেন। তার মানে আমরাও এই মাসে বেশি বেশি রোজা রাখবো। কি রাখবো?
এই মাসে বেশি বেশি কি রাখবো?
কি রাখবো? রোজা। আর আজকে আমরা তওবা করব। তওবার কোনো নির্দিষ্ট সময় নাই, যে কোনো সময় করতে পারেন।
নির্দিষ্ট সময় নাই, নির্দিষ্ট
তবে গড়গড়া যখন শুরু হয়ে যাবে, মৃত্যুর গড়গড়া, তখন থেকে তওবা কবুল হবে না।
যখন শুরু হয়ে যাবে
পশ্চিম দিক থেকে সূর্য তওবা
পশ্চিম দিক থেকে সূর্য
কবুল হবে না। এজন্য তওবা এখনই করতে হবে।
এজন্য
আগামীকাল বাঁচবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। আমাদের জীবনে গুনাহ আছে না নাই?
আমাদের
এই গুনাহ নিয়ে আগামীকাল বাঁচবো না মরবো তার কোনো গ্যারান্টি আছে? জীবনের গ্যারান্টি আছে?
আছে
নাই। নবীজি বলছেন,
নবীজি
নামাজের পরে ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাবো, এ গ্যারান্টি আমি রহমাতুল লিল আলামিনেরও নাই।
পরে ডান দিকে দিকে সালাম
নবীজি জায়গায় বলছেন, আমি ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে মাথা ঘোরাবো, এ গ্যারান্টি আমি দিতে পারি না।
বলছেন
আমরা কি দিতে পারি? সুতরাং তওবা করে নিতে হবে এখনই।
দিতে পারি।
তওবা মানে আল্লাহর কাছে মাফ চাইতে হবে।
তওবা মানে
যেমন গান শুনছেন, আল্লাহ মাফ করবে।
যেমন গান
এরপরে কি করেছেন, সিনেমা দেখেছেন, আল্লাহ মাফ করবে।
এরপরে সিনেমা
মিথ্যা কথা বলেছেন, আল্লাহ মাফ করবে। তওবা করবে।
কথা বলছে সিনেমা।
তবে আপনি যদি মানুষের হক মেরে খান, মানুষের জমি মেরে খান, আল্লাহ মাফ করবে।
তবে আপনি যদি মানুষের হক মেরে খান,
তওবার জন্য শর্ত হচ্ছে অনুতপ্ত হতে হবে, ভুল স্বীকার করতে হবে, লজ্জিত হতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে, আগামীতে গুনাহ না করার ওয়াদা করতে হবে।
ভুল স্বীকার, ভুল লজ্জিত হতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে।
এই সমস্ত কাজ করে তওবা কবুল হয়। এবং এই স্বীকার যে করবেন, একজন রিক্সাওয়ালাকে থাপ্পড় দিচ্ছেন যে ওই রিক্সাওয়ালার কাছে গিয়ে মাফ চাইতে হবে, তা নাহলে বান্দা না মাফ করলে আল্লাহ মাফ করবে না। এটা হচ্ছে তওবা। আজকে আমরা তওবা করবো এই জন্য যেন আমাদের আমল নামাটা সুন্দর আমল নামা।
এই জন্য
ইয়া তাইবু মিনাদ দামবি কামাল্লা দামবালা, নবী বলেছেন তাওবাকারী এমন যে তার জীবনে কোনো গুনাহই নাই, নিষ্পাপ।
যে তার জীবনে কোনো গুনাহই নাই।
শুধু তাই না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ বলছেন তোমার গুনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। তাই আল্লাহ যখন দেখবে তাওবাকারী ব্যক্তির সব শুধু নেক আমল আর নেক আমল, তখন আল্লাহ খুশি হবে।
তাই আল্লাহ
তাই আজকে আমরা তওবা করবো, রাজি আছি না নাই? এই গজলটা গাইতে হবে। তো আল্লামা সাইদুর রহমতুল্লাহ এই গজল কি গাবো?
শুধু বাচ্চার আওয়াজ করছে, তাহলে বাচ্চাদের জন্য যদি গাইতে হয়, আপনার যদি নাই গাইতে হয়, তা মনে হয় তার আল্লামা সাইদি রহমতুল্লাহ চিনে, আপনারা চিনেন না এরকম মনে হচ্ছে।
লিখেছি আপনারা
আল্লামা সাইদিকে তাদের চেয়ে বেশি আমরা চিনি, ঠিক না বে ঠিক?
তাদের চেয়ে বেশি আমরা চিনি, ঠিক না ঠিক?
হ্যাঁ।
তাদের চেয়ে বেশি
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? ঠিক কিনা? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, ঠিক তবে ঠিক বলতে হবে। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, এ আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাইদির কবর তুমি জান্নাতুল ফেরদাউস বানায় দাও, জোরে বলেন আমিন। আমাদেরকেও শহীদি মৃত্যু দান করে দিও, সকলেই পড়েন আমিন।